তো গাইজ আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো আমি বরাবরের মতো আবারও চলে আসলাম আমার দ্বিতীয় একটা ব্লগ নিয়ে। তো আমি এখন যেখানে আছি বর্তমানে এটা হচ্ছে নাপিতপাড়া আলী জামে আকসা মসজিদের কাছে, এই যে মানে আকসা মসজিদ বাইতুল মোকাররম। তো মসজিদের এখান থেকে হলে আর কি আমি একটা জায়গায় যাইবো, তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। সকালে আজকে বৃষ্টির কারণে যে রাস্তাঘাট যে এরকম পানি জমে গেছে হালকা, মানে যেখানে একটু নিচু রাস্তার ওইখানে হলে পানি জমে গেছে, আর তাছাড়া এই যে এখান দিয়ে উঁচু এখান দিয়ে পানি নেই। তো যাই হোক, আজকে রোদ উঠছে আকাশে, বৃষ্টির পর পরই আকাশে রোদে দেখা যাচ্ছে। তো বৃষ্টির খুবই একটা প্রয়োজন আছিল, যদিও অনেকদিন ধরে বৃষ্টি হয় না। বগুড়ায় প্রথম প্রথম বলতে এর আগে হয়েছে হালকা, কিন্তু আজকে ভালো মতো বৃষ্টি হয়েছে। তো এটা হচ্ছে নাপিতপাড়ার ভিতরে আর কি, নাপিতপাড়ায় বলে এটারে। এই যে এটা হচ্ছে মন্দির, এখানে এলে মন্দির, হিন্দুদের যারা পূজা করে। তো রিক্সা তো অভাব নাই, এই ছোটো ছোটো মানে এই রাস্তাগুলোতে রিক্সাগুলাই বেশি। এই সাইড হলে মন্দির, আর এই যে এই সাইডে হচ্ছে একটা পুকুর রাস্তার, আর এটা হলো স্ট্যান্ড, স্ট্যান্ডে এই যে এটা হলো পুকুর পাড়, পুকুর পাড়ে যেখান থেকে তার দেওয়া বেড়া দা দিচ্ছে, এই যে মানে পোলা বানাচ্ছে ডিস্টার্ব করতো, সমস্যা করতো, তো তার দিয়ে বেড়া দিয়ে দিছে। তো সুন্দর হয়েছে এখন আর কি। আর পুকুর পাড়ের এই সাইডে আছে দোকান আছে একটা, রাব্বি, আমরা তাকে মামা বলি, রাব্বি মামা বলি। দোকানে হয়তো কোনো সমস্যা হয়েছে, দেন চাপটা কি রকম করে রাখছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।